জাদুকর চলে গেছে রং দেখিয়ে, চোখে তাই রং আছে লেগে। মুস্তাফিজুর রহমান আইপিএল ছেড়ে এসেছেন সেই কবে, তবে গানের লাইনের মতো জাদুকরের জাদুকরি বোলিংয়ের রং এখনও লেগে আছে চেন্নাই সুপার কিংসের ভক্তদের চোখে মুখে। আইপিএলের পর এবার দেশের জার্সিতে মুস্তাফিজ ম্যাচ জেতালে সেই রং যেন ঠিকরে ঠিকরে পড়ল ভারতীয়দের কাছে। ভারতীয়দের আকুতি একটাই, মুস্তাফিজ যেন আইপিএলে ফিরে যান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরের প্রথম ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে গুঁড়িয়ে ফিস কেড়ে নেন সব আলো। এরপর যতদিন ছিলেন দাপট দেখিয়ে অংশীদার হয়েছেন চেন্নাইয়ের সাফল্যের। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজের কারণে আঠাইশ বছর বয়সী এই পেসারের এনওসির মেয়াদ শেষ হয়ে যায় এক তারিখে, ফিরে আসেন দেশে। সে সময়েও তিনি ছিলেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। মুস্তাফিজ চলে আসার পর ভুগতে হচ্ছে চেন্নাইয়ের বোলিং ইউনিটকে। ঠিক যখন মুস্তাফিজ ম্যাজিকে ভর করে বাংলাদেশ দল হারাচ্ছে জিম্বাবুয়েকে, তখনই গুজরাট টাইটান্সের বিপক্ষে রান বিলিয়ে চেন্নাইয়ের হারের কারণ বোলাররা। দুইশত একত্রিশ রানে লজ্জার ডুব দিয়ে গুজরাট টাইটান্সের কাছে চেন্নাইয়ের পঁয়ত্রিশ রানের হারের পর তাই দলে দলে চেন্নাই ভক্তরা যোগ দেন মুস্তাফিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের কমেন্ট বক্সে। সবার আবদার একটাই, মুস্তাফিজ যেন আইপিএলে ফিরে যান, চেন্নাইয়ে যোগ দেন, আবার আইপিএলে চেন্নাই সুপার কিংসে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠান, বর্তমান চ্যাম্পিয়নদের প্লে অফ তুলতে সহায়তা করেন। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে মুস্তাফিজের ছবির নিচে এমন ভুরি ভুরি কমেন্ট জমা হয়েছে। তো দর্শক, আপনারা কি চান মুস্তাফিজ আবার আইপিএলে ফিরে যাক এবং চেন্নাই সুপার কিংসকে ট্রফি জেতাক? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।